আর ছাত্ররা কি করছো?
সবাই মিলে বাল ছিঁড়ছি, দোষ না কি করতেছি?
এই তুই বেশি করিস না, মেল মেল টেনে তুলে দিব তোর ফোরার সাল।
আমরা কথা বলি বলে মেল মেল, তুমি কোন চ্যাটের বাল?
আমি তোদের মাস্টার ভর্তি, তোরা আমার ছাত্র ছাত্রী, বেশি কথা বলিস না, তোর পাশাই বড় দিব হাতুড়ি। তোরা একটু থাম, ডেকে নেই তোদের নাম।
নাম ডেকে হবে না কোনো কাম, কালকে আসতে পারি না, রাস্তায় ছিল খুব জাম।
কিচ্ছু হবে না, বসে পড়। Roll number 1, roll number 2, roll number 3, roll number 3। এ বলছে না কেন রে?
না স্যার, আজকে সালমা আসে নাই।
এ বস তোরা।
ওই শালি আর বিয়ে হচ্ছে তুই কুলি গিয়া কোনা স্কুলে গিয়া।
নামটাকে আজকে শেষ, তোমাদেরকে একটা জিনিস শিখাবো।
শুরু করেন।
তা ছাত্র বলতো এটা কি?
বা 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 বালের বাসা।
বসরিকে বলে ভালোবাসা।
ও
তো ভালোবাসা, ভালোবাসা তোমরা ফুল ফরম জানো? হ্যাঁ স্যার জানি। তুমি আমার বাল জানো? বালের স্যার। শুয়ারে বাসছে কোন দেখ কি লিখি আমি। বগের বাতে বাঁশ খেতে খেতে মরে যাবি। লগ লো, লগ লো হলো লং করে বকে পারবি না। আমি সরকার সারা জীবন তোর হ্যান্ডেল মারতে হবে।
স্যার, আমি তো ভালোবাসা করে বিয়ে করছেন।
না রে বটি, আমি লাইন মাইরে বিয়ে করেছি।
এ বাল ছিড়ছেও।
শুয়ারের বাচ্চাগুলো কিছু তো পারবে না, মুখে মুখে তক্ক। আর একটা কুশিন ধরবো, যদি না পারিস তোমার টেনে টেনে বাল ছিঁড়ে নেবো। ওই কাঞ্চা বলতো ওটা কি?
গা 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 গমারি।
শুয়ারের বাচ্চা কি বললি তুই?
বান্দির বাচ্চা তুই মারলি কেন? মাথায় মেরে দেবো এখনই, ছটপটে মরে যাবি।
তোর দেখতে মনে হয় হুলটু, তোর টান্ডে ছিঁড়ে দিব বল্টু।
বান্দির বাচ্চা সাঁতার ছিঁড়ে দমবো।
ধরিস।
तेरी बहन को हट बे। कौन है बे तू? तेरी बहन की।
হে প্রভু।